নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিদ্র আধার শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলী স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি করো স্বপ্ন দেখে জেগে উঠেন হজরত ইব্রাহিম আলী ইসালাম পরদিন সকালে তিনি একশত উট আল্লাহর পথে কুরবানি করে দিলেন কিন্তু পরের রাতে আবার তিনি শুয়ে আছেন আবার ভেসে এলো সেই বাণী কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি কুরবানি করলেন তবুও মনে হলো আল্লা রব্বুল আলমিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি তৃতীয় রাতে আবার শুয়ে আছেন তিনি আবার সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি তোমার সব চাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো পরদিন সকালে হজরত ইব্রাহিম আলী ইসালাম গভীর ভাবনায় ডুবে গেলেন তিনি ভাবলেন আমি দুই দিনে দুই শত উঠ কুরবানি করলাম তবু আল্লাহ রবুল্লা আলমিনকে আবার কুরবানি কবুল করলেন না তাহলে আল্লাহ রবুল্লা আলমিন আমার কাছ থেকে কি চাচ্ছেন অনেক ভেবেচিন্তে তিনি দেখতে পেলেন আল্লাহ আলামিন তাকে স্বপ্নে বলেছেন তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানি করো আর তার জীবনের সবচেয়ে প্রিয় বস্তু ছিল তার সন্তান হজরত ইসমাইল আলী ইসালাম হজরত ইব্রাহিম আলী ইসালামের বয়স যখন ছিয়াশি বছর তখন তার ঘরে জন্ম নেন হজরত ইসমাইল আলী সালাম এই সন্তান ছিল তার বংশধরের একমাত্র মাধ্যম তার হৃদয়ের মহব্বত কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন যখন তাকে এই প্রিয় সন্তান কুরবানির নির্দেশ দিলেন তিনি দৃঢ় সংকল্প করলেন এবং বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমি ইসমাইলকে কুরবানি করি তবে আমি পিস্পা হব না আল্লাহর মোহাব্বতের পথে পৃথিবীর কোনো কিছুই আমার জন্য বাধা হতে পারবে না তিনি তার একমাত্র পুত্র ইসমাইলকে ডেকে বললেন হে বৎস তুমি গোসল করো সুন্দর পোশাক পরে প্রস্তুত হয়ে যাও আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। হজরত ইসমাইল আলী সালাম ছোটবেলা থেকেই পিতার সান্নিধ্য থেকে বঞ্চিত ছিলেন পিতার সঙ্গে দাওয়াতে যাওয়ার কথা শুনে তার মন আনন্দে নেচে উঠল তিনি মা হজরত হাজরা আলী ইসালামের কাছে গিয়ে বললেন আম্মা আপনি শুনেছেন আব্বাজান আমাকে নিয়ে দাওয়াতে যাবেন তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দিন আমার যে আর তর সইছে না হজরত হাজির আলী সালাম জিজ্ঞাসা করলেন সত্যিই কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে যাবেন ইসমাইল আলী হাসালাম বললেন আপনি আব্বাজানকে জিজ্ঞাসা করে দেখুন না হজরত হাজির আলী সালাম যখন হজরত ইব্রাহিম আলী হাসালামকে জিজ্ঞাসা করলেন আমার প্রাণের স্বামী শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন তিনি বললেন হ্যাঁ তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দাও আমি তাকে নিয়ে দাওয়াতে যাব প্রিয় দর্শক এখানে অনেকেই ভাবতে পারেন হজরত ইব্রাহিম আলিহিসাল্লাম নবী হয়েও মিথ্যা কথা বলেছেন কিন্তু গভীরভাবে চিন্তা করে দেখলে দেখা যায় তিনি মিথ্যা বলেননি তিনি তো ইসমাইলকে আল্লাহর দাওয়াতেই নিয়ে যাচ্ছিলেন হজরত হাজার আলিহাসাল ইসমাইলকে গোসুল করিয়ে সুন্দর পোশাকে সাজিয়ে স্বামীর হাতে তুলে দিলেন তিনি বললেন হে আমার প্রাণের স্বামী আমি ইসমাইলকে ছোট থেকে লালন পালন করেছি কখনো তাকে আমার দৃষ্টির আড়াল করিনি আপনি তাকে সব সময় চোখে চোখে রাখবেন যতক্ষণ না আপনি ফিরে আসছেন আমি ততক্ষণ উদ্বিগ্ন থাকবো এই কথা শুনে হজরত ইব্রাহিম আলি ইসালামের হৃদয়ে ঝড় উঠল তিনি মুখ ফুটে কিছু বলতে পারলেন না তার চোখে অশ্রু জমেছিল কিন্তু আল্লাহর মহব্বতের জন্য তিনি তা চেপে রাখলেন এরপর তিনি হজরত ইসমাইল আলী সালামকে নিয়ে মিনার পাহাড়ের প্রতিমধ্যে আল্লাহর আদেশ পালনের জন্য তার একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানি করতে দৃঢ় প্রতিজ্ঞ ইবলিসের সহ্য হল না সে ভাবল আমি মানব জাতির জন্য বেহেস্ত থেকে বিতাড়িত হয়েছি জাহান্নামি হয়েছি আমি আর এই ইব্রাহিম আল্লাহর প্রিয় হবে এটা কিভাবে সহ্য করব আমি সে ষড়যন্ত্র শুরু করলো প্রথমে সে হজরত হাজরা সালামের কাছে একজন ভালো মানুষের বেশে গিয়ে বলল হে হাজরা তুমি কি জানো ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে হজরত হাজার বললেন কেন তিনি তাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে সেই ইসমাইলকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে হজরত হাজরা সালাম তেজস্বী কণ্ঠে বললেন আমার স্বামী আল্লাহর নবী তিনি আমাকে কিভাবে ধোকা দেবেন তুমি কে কেন আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা প্ররোচনা দিচ্ছ এখনই আমার সামনে থেকে দূরে চলে যাও ইবলিস আবার প্ররোচনা দিয়ে বলল যখন দেখবে ইব্রাহিম তোমার সন্তানকে জবেহে করেছে তখন বুঝবে হজরত হাজার আলহাম বললেন যদি আল্লাহ আমার ইসমাইলকে তার পথে কুরবানি করার জন্য কবুল করেন তবে এর চেয়ে সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কি হতে পারে আল্লাহ রবুল্লা আলমিন যদি আমাকে হাজার হাজার সন্তান দেন আর সবাইকে যদি তিনি তার পথে উৎসর্গ করার জন্য আমাকে বলেন আমি হাজারা আল্লাহ রব আলিনের দরবারে হাজার হাজার সন্তানকে কুরবানি করতেও পিছপা হব না দূর হ শয়তান এই বলে হজরত হাজরা আলহ সালাম শয়তানকে পাথর নিক্ষেপ করলেন ইবলিস হজরত হাজরা আলেহে সালামের কাছে ব্যর্থ হয়ে এবার হজরত ইসমাইল আলিহ সালামের কাছে গেল তিনি তার পিতার পিছনে হাঁটছিলেন ইবলিস তাকে ডেকে বলল হে ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন ইসমাইল বললেন কেন দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল তোমার পিতা তোমাকে ধোকা দিয়েছে সে তোমাকে মিনার পাহাড়ে জবাই করতে নিয়ে যাচ্ছে আর এই নির্দেশ আল্লাহ তালাই তাকে দিয়েছে হজরত ইসমাইল আলী সালাম বললেন এটা কি যুক্তির কথা যে একজন পিতা তার সন্তানকে জবেহ করবেন আমি তো তার একমাত্র সন্তান এতদিন পর তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন ইবলিস বলল তোমার পিতা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তোমাকে জবেহ করবেন ইসমাইল আলী সালাম বললেন যদি আল্লাহ আমাকে তার পথে কুরবানি করার জন্য কবুল করেন তবে এর চাইতে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে তুমি শয়তান আমি আল্লাহর প্রার্থনা আশ্রয় করছি দূর হয়ে যাও এই বলে হজরত ইসমাইল আলী ইসালাম ইবলিসের দিকে পাথর ছুড়লেন এই ঘটনার স্মরণে আজও হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারেন হজরত ইব্রাহিম আলী ইসালাম নিজ পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে পৌঁছালেন তাফসিরে রুহুল মানি অনুসারে জবাই করার পূর্বে হযরত ইব্রাহিম আলী ইসালাম পুত্র ইসমাইলের সঙ্গে পরামর্শ করতে চাইলেন কুরআনুল কারিমের ভাষায় তিনি তাকে বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি হজরত ইসমাইল আলী ইসালাম বললেন হে পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন হজরত ইসমাইল আলী ইসালামের এই জবাব শুনে হজরত ইব্রাহিম আলী ইসালাম অত্যন্ত খুশি হলেন ইসমাইল আলী ইসালাম বললেন আব্বা আমাকে জবেহ করার আগে আমার কয়েকটি অনুরোধ আছে দয়া করে সেগুলি রক্ষা করবেন ইব্রাহিম আলী ইসালাম বললেন বৎস তুমি যা বলবে আমি যথাসাধ্য রক্ষা করব ইসমাইল আলী বললেন প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে জীবজন্তুর হাত পা ছোড়াছি করে আমিও যদি যন্ত্রণায় তা করি এবং তা যদি আপনার গায়ে লাগে তবে আপনার প্রতি আমার বেয়াদবি আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সঙ্গে বেয়াদবি করতে দ্বিতীয়ত জবেহের সময় আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নিন যদি আমার মুখের দিকে তাকান তবে আপনার মনে দয়া জাগতে পারে যা আল্লাহর আদেশ পালনে বাধা সৃষ্টি করতে পারে আর আমি চাই না আমার প্রতি দয়ার কারণে আপনি আল্লাহর আদেশ পালন করতে গিয়ে সামান্যতম বিচ্যুত হন তৃতীয়ত জবেহের পর আমার রক্ত জামা আমার আম্মাজানের কাছে দিয়ে তাকে আমার সালাম জানাবেন তাকে বলবেন এই ত্যাগের বিনিময়ে আমরা বেহেস্তে একসঙ্গে থাকব। তাকে আরো বলবেন আল্লাহর আদেশ পালনের জন্য শুক্রিয়া আদায় করতে এবং আমার জন্য দুঃখ না করতে পুত্রের এই কথা ভরে গেল তিনি আস্তিনের নিচে লুকানো দড়ি এবং ছুরি বের করলেন ইসমাইল সালামের হাত পা বেঁধে চোখে কাপড় বেঁধে মাটিতে শুইয়ে দিলেন ছুরি হাতে নিয়ে তিনি প্রস্তুত তার একমাত্র সন্তানকে জবেহ করতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ আল্লাহর আদেশ পালনে কোনো শক্তি আজ তাকে বাধা দিতে পারবে না এই দৃশ্য দেখে আসমান জমিরের ফেরেস্তারা প্রকম্পিত হলেন তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে লাগলেন হযরত ইব্রাহিম আলী ইসলাম ইসমাইলের গলায় ছুরি চালাতে যাচ্ছেন ঠিক তখনই আল্লাহ রবুল্লা আলামিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার তুমি ইসমাইলের গলার একটি পশম কাটবে না তুমি যদি তার গলার একটি পশম কাটো তোমার জন্য জাহান্নামের নামের আগুন নির্ধারিত হয়ে আছে ইব্রাহিম আলী ইসালাম বিসমিল্লাহ বলে ছুরি চালালেন কিন্তু ছুরি আল্লাহর নির্দেশ পেয়ে ইসমাইল আলী ইসালামের গলার একটি পশমও কাটল না তিনি বারবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই গলা কাটতে পারলেন না ইসমাইল আলী ইসালাম বললেন আব্বা সম্ভবত আমার প্রতি স্নেহের কারণে আপনি জোরে ছুরি চালাতে পারছেন না আপনার সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান আমরা আল্লাহর আদেশ পালনে ব্যর্থ হলে এজন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে ইব্রাহিম পুনরায় সর্বশক্তি দিয়ে ছুরি চালালেন কিন্তু তবুও ছুরি কাটল না বিরক্ত হয়ে তিনি ছুরিটি ছুঁড়ে ফেললেন ছুরি গিয়ে লাগল একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে পাথরটি ডিখণ্ডিত হয়ে গেল তিনি ছুরিটি তুলে নিয়ে আবার চেষ্টা করতে যাচ্ছিলেন ঠিক তখনই আল্লাহ রবুল্লা আলমিন জিব্রাইল আলি নির্দেশ দিলেন হে জিব্রাইল বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তের দুম্বাটি রাখো জিব্রাইল আলি ইসালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে এলেন এই দুম্বাটি ছিল হযরত আদম আলি সালামের পুত্র হাবিলের খুরবানির দুম্বা যা আল্লাহ রবুল্লা বিশেষভাবে সংরক্ষণ করেছিলেন জিব্রাইল আলি ইসালাম ইসমাইল আলি ইসালামকে সরিয়ে দিয়ে ছুরির নিচে সেই দুম্বাটি রেখে দিলেন ইব্রাহিম আলী সাল্লাম ছুরি চালালেন আর দুম্বাটি কুরবানি হয়ে গেল কুরবানি শেষে তিনি বললেন আলহামদুলিল্লাহ তিনি মনে করেছিলেন তার পুত্র ইসমাইল কুরবানি হয়ে গেছে কিন্তু চোখ খুলে দেখলেন ইসমাইল তার পাশে দাঁড়িয়ে কুরবানি হয়েছে একটি বেহস্তি দুম্বা তিনি জিব্রাহ আলী সাল্লাম জিজ্ঞাসা করলেন আল্লাহকে আমার কুরবানি কবুল করেননি ভাই আমি তো ইসমাইলকে কুরবানি করতে পারলাম না হজরত জিব্রাহল আলী ইসালাম বললেন হে আল্লাহর খলিল আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আপনি তার আদেশ পালনে পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন ইসমাইল আল্লাহর নির্দেশ মেনে প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল এজন্য আল্লাহ রব্বুল আলমিন আপনাদের দুজনের উপরই সন্তুষ্ট এটি ছিল একটি পরীক্ষা মাত্র আর সেই পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন আল্লাহ বেহস্ত থেকে এই দুম্বা পাঠিয়েছেন যা আপনি কুরবানি করেছেন এই কথা শুনে হজরত ইব্রাহিম আলী সালাম আল্লাহর শুক্রিয়া আদায় করলেন আলকুর আনুল করিম আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন যখন তার আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য প্রস্তুত করল তখন আমি তাকে ডেকে বললাম হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ পালন করেছ এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করি নিশ্চয়ই এটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা আমি তার পরিবর্তে একটি হৃষ্টপুষ্ট জন্তু জবেহ করলাম এবং তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রাখলাম ইব্রাহিমের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক প্রিয় শ্রোতা এটি ছিল হজরত ইব্রাহিম আলীহাল্লাম ও ইসমাইল আলীলামের ত্যাগের অমর কাহিনী আল্লাহ রব আলমিন আমাদেরকেও এই ত্যাগ তিদীক্ষা ও আল্লাহ প্রেম থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন আমিন